কমপক্ষে পাঁচ থেকে ছয় লাখ টাকা কমে এই গাড়িটা বিক্রি হবে। হ্যাভেল এইচ সিক্স দুই হাজার একুশ মডেলের গাড়ি, এবং এই গাড়িটা আপনি পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ লাখ টাকা দাম পাবেন যে কোনো জায়গায়, কিন্তু আমাদের আজকের লাইভে এই গাড়িটা আপনি পাবেন অনেক কম দামে। মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা আপনার সেভ হবে যদি আজকের লাইভটা আপনি পুরোপুরি দেখেন। গাড়ি নয় যেন এক বিমান, মানে গাড়িটা এত সুন্দর, মানে যে কেউ দেখলে এই গাড়িটা কিনতে ইচ্ছা করবে। আমার আজকের লাইভটা শুধুমাত্র এই সিঙ্গেল গাড়িটা নিয়ে, এবং যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আপনাদের জন্য স্পেশাল প্রাইসে একটা হ্যাভেল এইচ সিক্স গাড়ি নিয়ে আসছি আমি। এই গাড়িটা কত টাকায় কিনতে পারবেন, কোত্থেকে কিনতে পারবেন সব জানিয়ে দিব লাইভের মধ্যেই। গ্লাসটা কি ঘোলা নাকি একটু মুছে দিই। ওকে, সো যদি হ্যাভেল এইচ সিক্স আপনার পছন্দের গাড়ি হয়ে থাকে তাহলে আজকের এই লাইভে আপনি পাঁচ ছয় লাখ টাকা কমে এই গাড়িটা পাবেন। জাস্ট আমার সাথে থাকেন, বেশি না পাঁচ সাত মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে দিব। ফুল পেপারস আপডেট, কিন্তু এত কমে কেন বিক্রি হবে এটাও তো একটা প্রশ্ন, তাই না? এই গাড়িটা যেই শোরুমের, একটা শোরুমের গাড়ি, এটা আগেই বলে দিই, এটা একটা শোরুমের গাড়ি। ওনারা একসময় এটাকে আটচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ বিভিন্ন দাম চাইছে, বাট এখন শোরুম মালিকের কথা হচ্ছে আমার এই গাড়িতে লাভের দরকার নাই, বরং এক দুই লাখ টাকা লস হলো আমি এটা বিক্রি করে দিব, কারণ এই মুহূর্তে আমার কিছু ইমার্জেন্সি টাকার প্রয়োজন পড়ে গেছে, আমি আরও একটা গাড়ি নিতেছি, আর এটা দিয়ে আসলে একটা সময় চিন্তা করছিলাম ভালো একটা লাভ করবো, বাট এখন আমার ডিসিশন চেঞ্জ, আমি একদম একদম লাভ ছাড়াই এই গাড়িটা দিয়ে দিব। যারা আজকে লাইভ দেখবেন, আপনি এই লাইভ দেখার পরেই একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন পাঁচ থেকে ছয় লাখ টাকা আপনার সেভ হবে এবং কমে আপনি এই গাড়িটা পাবেন। গাড়িটা চালাইতে চালাইতে বাকি কথা বলবো, কিন্তু রিকোয়েস্ট সম্পূর্ণ লাইভটা দেখে তারপরে আপনার মূল্যায়ন করবেন, বিচার করবেন, ঠিক আছে? গাড়ি এত সুন্দর, মানে এটা যদি টয়োটা কোম্পানি বানাইতো বা বিএমডাব্লিউ মার্সিডিজ কোম্পানি বানাইতো তিন চার কোটি টাকা দাম হইতো ভাই। দারুণ একটা গাড়ি, এটাতে ফুল ফিচার পাবেন। কি দরকার আপনার একটা গাড়ির মধ্যে? এটা আপনার সানরুফ মুন্ডুপ থেকে শুরু করে থ্রি সিক্সটি ক্যামেরা থেকে শুরু করে মানে সব কিছু পাবেন, সিট পাওয়ার থেকে শুরু করে সব কিছু পাবেন। তবে আজকের লাইভে পাবেন একদম পানির দাম, বেস্ট প্রাইস। এবং আমার মনে হয় ইউটিউব ফেসবুকে আজকে যে দামে গাড়ির আমি দিব, এই দামে আপনি কোনো ভিডিওতেই বা কোনো পোস্টেই এই গাড়ি পাবেন না। মডেল দুই হাজার একুশ, এবং এটাকে কিন্তু আপনার সামনে থেকে যদি একটু দেখায়, জাস্ট একটু দেখেন, অসাধারণ গাড়ি। কালারটা হচ্ছে grey, built in three sixty camera আসছে এই গাড়িতে, ঢাকা মেট্রো ঘ একুশ সিরিয়াল। এবং হ্যাভেল এইচ সিক্স মার্কেটে যতগুলো আছে এটা হচ্ছে সবচাইতে বেস্ট প্রাইস, এবং একটু ইমার্জেন্সিতে গাড়িটা বিক্রি হবে। সো সময় যদি থাকে আজকেই গাড়িটা দেখা যায় এবং নিয়ে নিয়েন, কারণ সময়ও পাবেন না, সুযোগও পাবেন না। গাড়িটাতে বসছি, প্রথমেই দেখেন এটা কিন্তু রেঞ্জ রোভারের মতো করছে, যে গিয়ারের যে শিফটারটা এটা রেঞ্জ রোভারের মতো করছে। এটাতে আপনি জাস্ট মোচড়াইবেন আর এখান থেকে দেখেন মুড চেঞ্জ হবে। এখন ড্রাইভিং মুডে আছে, আর একটু মোচড়াইবেন নিউট্রাল মুডে গেছে, আবার দিবেন রিভার্সে গেছে, রিভার্সে যাওয়া মানে থ্রি সিক্সটি ক্যামেরা। এবং এই গাড়ির থ্রি সিক্সটি ক্যামেরাটা কতটা স্বচ্ছ, কতটা ক্লিয়ার আপনারা নিজ চোখেই দেখেন। হাসান ব্লগস পেজের সকল সম্মানিত ফলোয়ার, সাবস্ক্রাইবার, আমাদের ফ্যান ফলোয়ার, ভালোবাসার ভাই ব্রাদার সবাইকে রিকোয়েস্ট করব, আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমি অলওয়েজ চেষ্টা করে যাব। এই গাড়িটাতে সানরুফ এবং মুন্ডুপ পাবেন, এই দেখেন পুরো আকাশটাই কিন্তু আপনার মাথার উপরে। সো এটা ইউজ কেমন হয়েছে এই কথা যদি বলি, মোটামুটি গাড়ি এখনো রিকন্ডিশনের ফ্লেভারে আছে। গাড়িটা পছন্দ হবে একশো পার্সেন্ট। এবং এইখানে আপনি ড্রাইভিং সিটে বসে পাশের সিটটা না অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে মোচড় দিছি, সিট শুয়ে যাইতেছে, মানে পাশের সিটটাও কিন্তু আপনার পাওয়ার, তাও পাওয়ার বাটনটা আপনার এই যে পাশে দিছে, যাতে আপনি যখন পিছনে বসবেন, ধরেন আপনার এই সিটে কেউ বসা নাই, পিছনে বসে আপনি সিটটাকে সামনে দিতে চান, পিছনে দিতে চান, আপনি এইখান থেকেই কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি দামটা বলবো, তবে অবাক হবেন এটা দাম শুনলে, অবাক হবেন, কারণ এখন পর্যন্ত আমরা যত ভিডিও করছি এই গাড়ির পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ছিচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ হাজার এরকম দাম দিছি। বাট আজকের এই লাইভে এটা এমন এক দামে পাবেন, এমন এক দামে দিব, গ্যারান্টি দিতেছি এই দামে কেউ দিতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা এটার একটু টেস্ট ড্রাইভে যাই, তারপর আপনাদের সাথে কথা বলা শুরু করি। কিরে কিরে, ওকে, হ্যান্ডব্রেক নামানো আছে, সমস্যা নেই। ওকে, এবং এটার মধ্যে কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে, এই যেদিকে দেখেন এদিকে কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে, যে প্যাডেল শিফটার। আপনি এখানে একটু দেখেন না, ক্যামেরাটার দিকে ধরেন, থ্রি সিক্সটি ক্যামেরাটার দিকে ধরেন, ওরে বাবা রে বাবা, মানে মাথা নষ্ট করা। দেখছেন ক্যামেরাটা এত সুন্দর, মানে মাথা পুরাই ঘুরে যাবে। যাক, গাড়ির মডেলটা হইতেছে দুই হাজার একুশ, এবং এটা চালানোর যে ফিল, একটা জিপ এসইউভি চালানোর যে ফিল, এটা চালাইলে আপনি কিন্তু একদম ফুল ফিলটাই পাবেন। আর গাড়িটা কেমন স্মুথ কিনা চালাইতে, আমি মানে একটু টেস্ট ড্রাইভে যাই, তারপর আপনাদেরকে বলি। গাড়িটা কেনার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে যাইতে হবে উত্তরাতে। আমি যদিও এখন আছি হাতির ঝিলে, কারণ আমার হাতির ও এটা কি উল্টা না? মাই গড, আপনারা দেখেন অন্যান্য গাড়িতে মানে ওই যে হুইপার হুইপার ওঠা নামানোর জন্য আমরা বাম পাশেরটা প্রেস করি, এটা বোধহয় একটু আমেরিকান স্টাইল বা ইউকে স্টাইল নাকি, এবং এটা কিন্তু উল্টা ডান পাশে। তো গাড়িটাতে সেন্সরের অভাব নাই, ওই যে বাম পাশে আমার গাড়ির কাছাকাছি একটা গাড়ি আছে, লুকিং গ্লাসে ধরেন কাছাকাছি গাড়ি আছে বিধায় এখানে কিন্তু লাইট জ্বলে আছে দেখছেন, এবং এটা কিন্তু সেন্সর কাজ করতেছে। থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এবং গাড়ির এসির পারফরমেন্স সুপার সুপার কুল, একদম ঠান্ডা হয়ে গেছে, শরীর শীতল হয়ে গেছে। উপরে কার্টেইন আছে, আপনি চাইলে কার্টেইনও দিয়ে দিতে পারবেন। আমি একটু দেখাই দিই, কার্টেইনটা যদি খুব বেশি রৌদ্র লাগে তাহলে আপনি কার্টেইনটারে আয়না মানে দিয়ে দিবেন, আর যদি মনে করেন যে আমি সানরুফটা রাখবো তাহলে সানরুফ রাখতে পারবেন। বৃষ্টির দিনে আসলে সানরুফ খুইলা গাড়ি চালানো যাবে না, কারণ মাথাটা ভিজে যাবে, সো তখন আপনার কিন্তু সানরুফ লাগাই চালাইতে হবে। গাড়িটা পাবেন আপনারা উত্তরা মৌকার জোনে। আমাদের মৌকার জোনের মিল্টন ভাই আমার সাথে সকালে কথা বললো যে হাসান ভাই পঁয়তাল্লিশ ছিচল্লিশ লাখ টাকা হ্যাভেল এইচ সিক্সটা বেচতে চাইছিলাম, এখন আপনার অডিয়েন্সের জন্য আপনি কত রেট দিলে খুশি হবেন? আমি বলছি ভাই আপনার কস্টিং কত বলেন, ইমার্জেন্সি সেল করতে চাইলে কিনা দামে দিয়ে দেন, সামান্য কিছু প্রফিট করেন, নাম মাত্র মূল্যে, তাহলে বিক্রি হয়ে যাবে। তো ভাই আমাকে যেটা বলছে আমার ভাই চল্লিশের উপরে কস্টিং, খরচ টরচ মিলাইতে গেলে ওই চল্লিশ সাড়ে চল্লিশের কাছাকাছি চলে যাবে। তো আমি এমন একটা প্রাইস বলবো, আজকে ভিডিও শুরুতেই বলছি, যেই প্রাইসটা আপনাকে কেউ দিতে পারবে না। সো এটার আস্কিং প্রাইস হবে আপনার চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। চল্লিশ লাখ নব্বই হাজার টাকা আপনি পাবেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ লাখ টাকার একটা গাড়ি। এটা নতুন কিনতে গেলে আরো অনেক টাকা লাগে, সেই কথা নাই বা বলি। তো গাড়িটার কালার হচ্ছে গ্রে, মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশনও মেবি একুশে বা বাইশে, কততে এটা রেজিস্ট্রেশন? বাইশে, একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা। সাউন্ড সিস্টেম ফাটাফাটি, গাড়ির লুক ফাটাফাটি, গাড়ির চালানোর পারফরমেন্স ফিল ফাটাফাটি। একটা এসইউভি এত চমৎকার গাড়ি চল্লিশ লাখ নব্বই হাজার টাকা আপনি পাচ্ছেন। হাসান ব্লগসের নাম বলবেন, হাসান ব্লগসের এই লাইভের রেফারেন্স দিবেন, প্রাইস আরো কমবে যান। এবং আমি কথা দিতেছি, এই গাড়িটা আজকে যারা দেখতে আসবেন লাইভ দেখার পরে প্রথম যিনি আসবে তিনি গাড়ি নিয়ে নেবে, এটা রাখা যাবে না, এই গাড়ি রাখা যাবে না। কারণ এটা একটু চালানোর পরে এবং এটার যে ফিচার্স গুলো আছে এটা দেখার পরে এই প্রাইসে আপনি কম্পেয়ার করলে বাজারে আর কোনো গাড়ি পাবেন না। আর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি মিল্টন ভাইয়ের, মিল্টন ভাই উত্তরাতে আছে, যদি কেউ গাড়িটা দেখতে চান উত্তরা যাবেন, উত্তরা মৌকার জোনে গাড়িটা পাবেন। তবে একটু রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি যোগাযোগ করার জন্য, কারণ এটা কিন্তু আপনার বেশি দিন থাকবে না। কারণ যেই প্রাইস বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ টাকা আগে বলা হয়েছে, বাট আজকের ভিডিওতে এটার প্রাইস হচ্ছে অনলি চল্লিশ লাখ নব্বই হাজার টাকা। এবং আশা করতেছি আপনারা এই গাড়িটা যারাই দেখতে আসবেন, হ্যাঁ এক চান্সে পছন্দ হয়ে যাবে, এক চান্সে, দেরি হবে না। তো আমরা আপাতত মানে লাইভটা শেষ করে দিব, কিন্তু যাওয়ার আগে একটা অনুরোধ, হাসান ভাইয়ের ভিডিওগুলো যাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিয়েন। ক্যামেরাটা এদিকে ধরেন, থ্রি সিক্সটিটা কেমনে চালু করবো এটা?
দাঁড়ানো অবস্থা, দাঁড়ানো
হ্যাঁ দাঁড়ানো অবস্থায়, তাহলে একটু দাঁড়াই, আমি একটু দেখাই।
ব্যাক গিয়ার দিলে দাঁড়ানো, ব্যাক গিয়ার লাগবে না, দাঁড়াই দাঁড়াইলে হবে।
হ্যাঁ একটু ব্যাক গিয়ারে দেই। হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা একটু দেখেন ভাই, এই দেখেন কই, হ্যাঁ ক্যামেরাটা একটু ধরেন ভাই, এত ক্লিয়ার, এত স্মুথ এবং এত সুন্দর, আমি জানি না রোদ্রে আসলে কেমন আসতেছে। থ্রি সিক্সটি ক্যামেরা সহ চল্লিশ লাখ নব্বই হাজার টাকা। আমি বললাম এই গাড়ি আপনাকে এই প্রাইসে অন্য কেউ দিতে পারবে না। যে পাশ দিয়ে দেখেন বিআরটিসি বাস চলে গেল, বাস চলে গেল, কত ক্লিয়ার ক্যামেরা। এবং এখানেও একটা ডিসপ্লে আছে, এই যে সামনের এটাও কিন্তু আপনার মনিটর। আচ্ছা মাইলেজ কি এখান থেকে দেখা যায়? মাইলেজ কই? আচ্ছা মাইলেজটা একটু বের করেন তো। এই যে তেরো হাজার পাঁচশো একানব্বই মাইলেজ হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো একানব্বই কিলোমিটার চলছে। এবং এটা আপনার থ্রি সিক্সটি ক্যামেরাটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। মানে একটা ব্যাপার হচ্ছে যে গাড়ি চালানোর পরে কিন্তু মানে বোঝা যায় যে একটা গাড়ি কতটা স্মুথ। এটা একটা পার্সেন্ট কোনো প্রবলেম নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট, কোনো স্ক্র্যাচ কিচ্ছু নাই। মানে এটা দেখলেই আপনার পছন্দ হবে ভাই।
আইসে একটু চালান। আমার কথা হচ্ছে যে এই গাড়িটা এসে চালান। চল্লিশ লাখ নব্বই দাম চাইছে ভাই, আমার কথা বললেন কিছু অনার করবে, তবে আজকে কালকের মধ্যে আসতে হবে, এটা দেরি করলে হয়তো পাবেন না, থাকবে না। বাজারের সেরা দামে হ্যাভেল এইচ সিক্স দুই হাজার একুশ মডেলের গাড়ি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা এতক্ষণ দেখলেন। মন চাইলে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কারণ আমার ভিডিও যতদিন দেখবেন কোনো না কোনো ভিডিওতে আপনি আপনার পছন্দের গাড়িটা পাবেন। ভালো থাকেন। উত্তরা, আবারও বলতেছি উত্তরা, এটা হচ্ছে খালপাড় মৌকার জোন, স্ক্রিনে ফোন নাম্বার আছে। তো ভালো থাকেন সবার। ঈদ কেমন কাটলো একটু কমেন্টস করে দিয়েন। আর আরও লাইভ আসবে আজকে, সবগুলো লাইভ দেখবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।